হ্যাকারদের মানুষের মোবাইলের ওপর নজরদারি করার সুযোগ করে দেয় এমন একটি মোবাইল ব্যাকডোর ব্রিটেনে নিষিদ্ধ করা হয়েছে। নিরাপত্তা কর্মকর্তারা সতর্ক করার পরে জানা গেছে, ব্রিটেনের ফোন নাম্বারগুলো বিশেষভাবে ঝুঁকির মধ্যে রয়েছে। রেগুলেটরি সংস্থা অফকম জানিয়েছে, তারা এমন একটি লুপহোল বন্ধ করেছে যেটি দিয়ে অপরাধীরা বিশ্বের যে কোনো জায়গায় ব্যক্তির ফিজিক্যাল লোকেশন ট্র্যাক করতে পারে। এটি ছিল একটি সিকিউরিটি এরর। এই নিরাপত্তা ত্রুটির মাধ্যমে হ্যাকারদের দল কল এবং টেক্সট মেসেজ ডাইভার্ট করার সুযোগ পেত। এতে তারা অনেক মানুষকে সিকিউরিটি কোড পাঠিয়ে সেই কোড জেনে তাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস নিয়ে অর্থ হাতিয়ে নিতে পারত। জানা গেছে, হ্যাকাররা গ্লোবাল টাইটেল নামের পরিচিত বিশ্বব্যাপী প্লাস ফোর ফোর কোড ব্যবহার করা নাম্বার দিয়ে কল দিত কিংবা টেক্সট মেসেজ পাঠাতো। তবে এসব নাম্বার দেখা যেত না। তবে সিগন্যালিং বার্তাগুলো সেন্ড এবং রিসিভ করার জন্য মোবাইল নেটওয়ার্ক স্থাপন করা হয়। ব্রিটেনের ন্যাশনাল সাইবার সিকিউরিটি সেন্টারের গোয়েন্দারা বিশ্বব্যাপী গ্লোবাল টাইটেলের বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। এক্ষেত্রে প্লাস ফোর ফোর সিরিজের নাম্বারকে তারা সবচেয়ে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছেন। জানা গেছে, এই কৌশলটি ইসরায়েলি এবং ইতালি নজরদারি সংস্থাগুলো বিশ্বজুড়ে মানুষকে ট্র্যাক করতে ব্যবহার করে। এমনকি রাশিয়ান হ্যাকাররা ইউক্রেনের রাজনৈতিক ব্যক্তিদের শনাক্ত করতে এবং তাদের ওপর গোয়েন্দাগিরি করার জন্য এই সিস্টেমটি ব্যবহার করেছে বলেও ধারণা করা হয়। তবে যুক্তরাজ্যের রেগুলেটরি সংস্থা কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়ার ফলে ব্রিটিশ মোবাইল নেটওয়ার্ক মানুষকে নজরদারি করার কাজে ব্যবহার করা যাবে না। এই ধরনের পদক্ষেপ সারা বিশ্বের মধ্যে এটি প্রথম। ন্যাশনাল সাইবার সিকিউরিটি সেন্টারের চিফ টেকনিক্যাল অফিসার অলি জানিয়েছেন, এই ঘোষণার মাধ্যমে যুক্তরাজ্যে বসবাস এবং কাজ করার জন্য অনলাইনে সবচেয়ে নিরাপদ স্থান হিসেবে বিবেচিত হবে। রুমানা রাখি, Runner Tv, London.